ইমামের রুকু সেজদার পূর্বে মুক্তাদি যদি রুকু সেজদা করে ফেলে তাহলে ওই মুক্তাদির নামাজ হবে কিনা? অর্থাৎ ইমাম রুকু সেজদায় যাওয়ার আগে, ইমাম রুকু সেজদায় যাওয়ার আগে বা রুকু সেজদা থেকে উঠার আগেই যদি কোনো মুক্তাদি আগে আগে সে রুকু সেজদা করে ফেলে বা রুকু সেজদা থেকে উঠে যায় তাহলে তার নামাজ হবে কিনা? এ বিষয়ে ফতোয়ায়ে আলমগীরি সহ, যেমন ফতোয়ায়ে আলমগীরি এবং বাদাইউস সানাই সেই কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, ওয়ুকরাহু লিল মা'মুমি আইয়াসবিকাল ইমামা বিররুকুই ওয়াস সুজুদি ওয়া আইয়ারফাআ রাসাহু ফিহিমা ক্বাবলাল ইমাম। অর্থাৎ এখানে বলা হয়েছে এরকম যদি কেউ ইমাম রুকুতে যাওয়ার আগে বা ইমাম রুকু থেকে বা সেজদা থেকে উঠার আগে যদি কোনো ব্যক্তি কি করে রুকু করে ফেলে বা সেজদা করে ফেলে বা সেজদা থেকে উঠে যায়, তাহলে এরকম কাজ করা হবে ওই মুক্তাদির জন্য মাকরুহ। নামাজ হবে কিন্তু কাজটা হবে মাকরুহ। সুতরাং এই হচ্ছে মূল বিষয়টা। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।